أعوذ بالله من الشيطان الرجيم. আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। I seek refuge in Allah from the accursed Satan. বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। In the name of Allah, most gracious, most merciful. কুল আউযু বিরাব্বিন নাস। বলুন, আমি আশ্রয় গ্রহণ করছি মানুষের পালনকর্তা। Say, I seek refuge with the Lord and treasure of mankind. মালিকিন নাস, মানুষের অধিপতি, the king of mankind. ইলাহিন নাস, মানুষের মাবুদের, the Allah of mankind. মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তার অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয় ও আত্মগোপন করে, ও আত্মগোপন করে। From the mischief of the whisperer who whispers. الذي يوسوس في صدور الناس, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে। Who whisper into the hearts of mankind. মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিনের মধ্যে থেকে এবং মানুষের মধ্যে থেকে। Among these and among men. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।